আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হলো ভাত কিভাবে রান্না করতে হয়। চলুন রেসিপিটি শুরু করি। আমি প্রথমে একটি হাঁড়িতে পানি বসিয়ে দিলাম চুলায়। ইন্ডাকশনটি হাই হিট করে দিলাম। পানিটি ফুটে আসার অপেক্ষায় রইলাম। পানিটি ফুটে আসলে চাল দিয়ে দেব। আপনারা চাইলে চালটিকে 5 মিনিট আগে ধুয়ে রেখে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, এতে ভাতটা ভালো হবে। আর পানিটা ফুটে আসলে পানিতে চাল দিলে ভাত কখনো পচবে না, নষ্ট হবে না, ভাতগুলো অনেক জর্জরা হবে। ঠান্ডা পানিতে চাউল দিলে ভাতগুলা কিন্তু পচে যায়, যত দামি চাউলই হোক আর বা কম দামি চাউলই হোক, ভাতগুলা পচে যাবে, পানি ছেড়ে দিবে। এজন্য পানিটা ফুটে আসার অপেক্ষায়। পানিটা ফুটে আসলে চালটা দিয়ে দিলে ভাতগুলো অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়। ভাতগুলা কখনো পচবেও না, পানিও ছাড়বে না। দেখেন আমার পানিটা ফুটে আসছে। আমি চালটাকে আরও 5 মিনিট আগে ধুয়ে রেখে দিয়েছি। পানিটা এখনও ভালো করে ফুটে নাই, ফুটে আসলে চালটা দিয়ে দেব। এই যে আমার পানিটা ভালো করে ফুটে আসছে, আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। দেখেন আমার চালটা দেওয়ার সাথে সাথে ভাতটা হালকাভাবে ফুটতে শুরু করছে। আমার ইন্ডাকশনটি হলো 22 ওয়াটের, আমি এখন 16 ওয়াট দিয়ে রান্না করতেছি ভাতটা পুরা হাই হিটে। আমি আবার ঢেকে দিচ্ছি ভাতটা ভালো করে ফুটার জন্য।
দেখেন আমার ওই যে ভাতটা ফুটতেছে। অনেকে আছে ঠান্ডা পানিতে চাল দিয়ে দেয়, এই জন্য ভাত নষ্ট হয়ে যায়, ভাতটা ঝরা ঝরা হয় না। আবার অনেকে আছে ভাতটাকে মার গালার পর চুলায় সেকা দেয় নাই, এমনিই ঢেলে ফেলে, কিন্তু সেকা দিলে ভাত কী হবে, নিচে মারটা শুকিয়ে যাবে আর ভাতটা কিন্তু অনেক জোড়া জোড়া হবে, ভাতটা এক দুদিন থাকলেও নষ্ট হবে না। যে দেখেন আমার ভাতটা ফুটতেছি কি সুন্দর করে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যে ভাতটা আস্তে আস্তে ফুটে আসতেছে। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখেন আমার ভাতটা কি সুন্দর ফুটতেছে। আমি চালটা কিন্তু 5 মিনিট আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। পানিটা একবারে শুকিয়ে গিয়েছে, চালটা জড়া জড়া হয়েছে আর পানিটা ফুটে আসছে, আর এই চালটা দিয়ে দিয়েছি। ভাতটা ফুটতেছে। ভাত হইতে তো একটু সময় লাগেই, তারপরেও আমি ভিডিওটাকে একটু কেটে কেটে দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এটা তো ভাত হতে অনেক সময় লাগে। দেখেন আমার ভাতটা কি সুন্দর করে ফুটতেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি। চুলাটা একটু লো হিট করে দিলাম 1000 ওয়াটে। 1000 ওয়াটে করে দিলে কি হবে, ভাতটা একটু আস্তে আস্তে হতে থাকবে। পুরা হাই হিট করে দিলে মাঠটা শুকিয়ে যাবে, ভাতটা ভালো করে সিদ্ধ হবে না। দেখেন আমার ভাতটা সিদ্ধ হয়ে আসছে, পুরো ভালোভাবে সিদ্ধ হয় নাই। দেখেন এই যে ভাতটা একবারে পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা ওই যে দেখাইতেছি আপনাদেরকে, ভাতটা পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মার গালে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আসসালাম।